আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের বাসায় আজকে কি আসলো আর কি কি নিয়ে আসলো আর কেনই বা আসলো, আসুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো গতকাল রোজা ছিলাম, রোজায় থেকে কিন্তু আমাদের গ্রামে যাওয়ার কথা ছিল মাগরিবের পর, মানে ইফতারির শেষে আর কি। তো তাসিনের বাবা কিন্তু বলেছিল যে গ্রামে যাবে ইফতারির শেষে, আমার ইফতার করা শেষ হবে, নামাজের শেষে আমরা গ্রামে যাব। তো সকালবেলায় আমার আম্মুকে বলেছিলাম আমরা গ্রামে আসতেছি, এসে খেজুরের রস খাবো। আর আমার ভাসুরের ছেলের যাওয়ার কথা ছিল, আমার মেয়ে সিটা রুটি আর মাংস খাওয়ার কথা ছিল, তো সেটাই বলেছিলাম। আর আমার আম্মু তো খুব সুন্দর করে সব কিছু রান্নাবান্না করেছে। তো লাস্ট পর্যায়ে যে আমরা কিন্তু আর যাইনি, তো পরে আবার ফোন করে বলেছিলাম যে যাব না। তো আম্মু তো সেই রকম রাগ করছিল যে কেন আসবি না, আমি এত কিছু রান্না করেছি। তো আম্মু কিন্তু পোলাও ভাত রান্না করেছিল, মানে যা যা আইটেম করার দরকার আর কি, মেহমান গেলে সেগুলোই করেছিল। আসলে জামাই যাবে, তো আমাদের কোনো এক কারণবশত যাওয়া হয়নি। তো আসুন আজকে দেখাই কে আসলো আর কি কি নিয়ে আসলো আমার বাড়িতে। তো আজকে সেই রান্না বান্না নিয়েই কিন্তু আমার আব্বু এসেছিল আসরের আজানের পরে আর কি, বিকাল টাইমে। তো সাথে আমার এক চাচাও এসেছিল, তো আমার আব্বু আর আমার আব্বু এসেছিল। তো এই যে আমার আম্মু কালকে আমাদের যাওয়ার কথা শুনে কি কি রান্না করেছিল, এই যে দেশি মুরগির মাংস আলু দিয়ে, তার জামাইয়ের কিন্তু খুব ফেভারিট একটা মাংস, দেশি মুরগি আলু দিয়ে ঝোল, তো সেটাই করেছিল। আবার এইদিকে এই যে আমার মেয়েদের জন্য মুরগি রান্না করেছিল, এই যে সব কিন্তু বক্সে করে পাঠিয়ে দিয়েছে। আর আমি এই যে এখন সব কিছু রেডি করে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই মাংসটা কিন্তু আমি গতকাল রান্না করেছিলাম, সেইটা যাই হোক। আর এইদিকে এই যে গরুর মাংস, তো এই মাংসটা আমি অনেক আগে যেহেতু ঢেলে রেখেছি, এই কারণে এই যে বক্সের থেকে ঢেলে রেখেছি, এই কারণে জমে গিয়েছে। তো গরুর মাংস রান্না করেছিল, আর সাথে এই যে সিটা রুটিও বানিয়ে দিয়েছে। তো এই সিটা রুটিগুলো কিন্তু কালকে বানিয়েছিল না, যেহেতু আমরা গরম গরম খাবো, যাওয়ার কথা ছিল সন্ধ্যার পরে, তো আমরা যে চুলার পাশে বসে সিটা রুটি আর মাংসের ঝোল খাবো, এই কারণে কিন্তু কালকে বানিয়েছিল না, আমরা যাইনি। আর এইদিকে আজকে বানিয়ে এগুলো আমার মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। সাথে কিন্তু আরো কি দিয়েছে তাসিন দেখাও, মুরগির মাংস। আর এই যে এই মুরগির মাংসটা কিন্তু মানে এত বড় ওজন হয়েছে, গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা আছে আমার মায়ের মুরগিটা। তো সেই মুরগির মাংস এখান থেকে আমার কিছুটা মুরগির মাংস দিয়েছে। আবার এই যে তাঁত রস, তো এই তাঁত রসটা দেওয়ার কারণ হচ্ছে, তো আমার মা প্রতি বছরে কিন্তু ক্ষীর রান্না করে খাওয়ায় তাঁত রসের। তো আমি বাসা থেকে খেয়ে এসেছিলাম, তো এবার আর রান্না করে যেহেতু দেয়নি, এই কারণে তাঁত রসটাই পাঠিয়ে দিয়েছে। কারণ রোজা আছে সবাই, শবে বরাতে সবাই রোজা করছে, এই কারণে কেউ ক্ষীর খাবে কি খাবে না। যাই হোক, তাঁত রসটা দেখালাম। আর এইদিকে এই যে পিওর খাঁটি খেজুরের গুড়ও পাঠিয়েছে, এই যে দেখুন একদম অরিজিনাল খাঁটি খেজুরের গুড়, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। তাসিন একটু খেয়ে দেখো কেমন হয়েছে, খাও, হাত দিয়ে খাও।
আবার এই যে এদিকে এনেছে ফল নিয়ে এসেছে আমার আব্বু আমার মেয়েদের জন্য। তো এই যে এই যে সব কিছু আমার মা গুছিয়ে গেছে আমার আব্বুর কাছে দিয়েছে, কষ্ট করে নিয়ে আসা হয়েছে। আসলে ভুলটা আমারই, আর জীবনেও এরকম করব না, কারণ আমার মা কিন্তু ভালোই অসুস্থ, রোজায় থেকে এতগুলো রান্না বান্না করে আমার জন্য গুছিয়ে গেছে পাঠিয়েছে। আর হঠাৎ করে কিন্তু আজকে আমিও অসুস্থ, মানে গতকাল রাত থেকে রোজা রেখে ইফতার করা শেষ থেকে আমার ঠান্ডা জ্বর কাশি, মানে আমি কি কষ্ট করে যে নামাজ পড়েছি না বললেই নাই।
আমার আমার ছবি দাও, আমার ছবি, আমার আমার ছবি দাও, আমার ছবি দাও।
হ্যাঁ, ও এদিকে তানহা বাবু আবার বলছে আমার ছবি দাও, আমার ছবি দাও। কই দেখি তানহা বাবুটা, সালাম দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম।
দাও। আচ্ছা
তো আজকের মতো বিদায় নিচ্ছি,
তুমি তো পিটাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ
হ্যাঁ, কি বলবো?
বলো আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
ও বুঝতেছে না, যাই হোক। তো আজকে আমরা এখন এই যে তাসিন কি খাবা?
হাই, ঠিক আছে।
তাসিন এখন সিটা রুটি আর মুরগির মাংসটা খাবে।